লাল নাকি সবুজ আপেল, কোনটি বেশি স্বাস্থ্যকর? চলুন জেনে নিই। লাল আপেলের উপকারিতা। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি, ত্বকের উজ্জ্বলতা ও বয়সের ছাপ কমাতে সহায়ক। স্বাদে মিষ্টি, বাচ্চাদের জন্য উপযোগী। হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য ভালো। সবুজ আপেলের উপকারিতা। চিনি ও ক্যালোরি কম, ওজন কমানো ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে উপকারী। ফাইবার বেশি, হজম ভালো করে। ভিটামিন এ, সি, কে ও পটাশিয়ামে সমৃদ্ধ। দাঁতের স্বাস্থ্যের জন্য ভালো, কারণ অ্যাসিডিটি কম। তুলনামূলক দিক। লাল আপেল মিষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট বেশি, ত্বক ও হৃদযন্ত্রের জন্য ভালো। সবুজ আপেল চিনি কম, ফাইবার বেশি, ডায়েট ও ব্লাড সুগারের জন্য ভালো। সুষম উপকার পেতে সপ্তাহে লাল ও সবুজ দুই ধরনের আপেলই খান।